আমরা দেখতে পাচ্ছি গুপ্ত সংগঠনের কিছু লোক ফেসবুকে আমার ভাই সাম্য হত্যাকাণ্ড নিয়ে প্রবাগান্ডা ছড়াচ্ছে। আমি তাদেরকে কঠোরভাবে বলে দিতে চাচ্ছি, আমরা যদি আমরা যদি আপনাদের বিরুদ্ধে দাঁড়াই আপনাদের অস্তিত্ব সংকট হয়ে যাবে। বিভিন্ন ইউনিট ছাত্র দলের নেতৃবৃন্দ আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আমি সকলকে ফেনী জেলা ছাত্র দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন আমাদের ভাই, আমাদের সহযোদ্ধা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা, এই জুলাইয়ের আন্দোলনের অগ্র সৈনিক শাহরিয়ার আলম শান্তকে নৃশংসভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে হত্যা করেছে একদল দুর্বৃত্ত। প্রিয় ভাইরা, আমরা কি দেখতে পেলাম? ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে আন্দোলনের সূতিকাগার, সেই বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার আজকে বড়ই সংকট। এর দায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এর দায় এড়াতে পারে না। আমি আজকে
উনি কেন বাইরে? বিচার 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 চাই।
আমি আমরা দেখতে পেলাম এই হত্যার তদন্ত নিয়ে গাফিলতি হচ্ছে। এই হত্যার মূল যিনি এখনো তিনি গ্রেপ্তার হয়নি। আমি আজকের এই প্রোগ্রাম থেকে দৃঢ়ভাবে হুঁশিয়ারি করে দিতে চাচ্ছি, ছাত্রদলের এই ভাইকে যারা হত্যা করেছে তাকে যদি অবিলম্বে গ্রেপ্তার না, শাস্তির মুখোমুখি না করে ছাত্রদলের কঠিন রূপ আপনারা দেখবেন। এবং আমরা দেখতে পাচ্ছি গুপ্ত সংগঠনের কিছু লোক ফেসবুকে আমার ভাই সাম্য হত্যাকাণ্ড নিয়ে প্রবাগান্ডা ছড়াচ্ছে। আমি তাদেরকে কঠোরভাবে বলে দিতে চাচ্ছি, আমরা যদি আমরা যদি আপনাদের বিরুদ্ধে দাঁড়াই আপনাদের অস্তিত্ব সংকট হয়ে যাবে, এবং সাবধান হয়ে যান। তো আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।